তাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলতে চাই এবং তার প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থতা কেন করতেছে, এখনো এখনো প্রশাসনিক ব্যবস্থা এখনো কেন ই করা হলো না? আমাদের উপরে এখনো যেরকম আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার, গণহত্যাকারী যেরকম প্রশাসনিক ব্যবহার করছে, এখনো সেই ব্যবহারে কেন আমরা লাঞ্ছিত? আরেকটি কথা বলতে চাই, আগামীকালকে চরমোনাই একটা বক্তব্য দিয়েছেন চরমোনাই পীর সাহেব। আপনি এই যে বিগত সতেরো বছরে এই বক্তব্য কই ছিল আপনার আওয়ামী লীগের জন্য? আপনি দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালের নির্বাচনে কালো টাকার কাছে বিক্রি হয়ে গেছিলেন, তিনশো কোটি টাকার জন্য আপনি বিক্রি হয়ে গেছিলেন না, রাতের অন্ধকারে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। চরমোনাই পীর সাহেবকে বলতে চাই, আপনি আর দালালির পথে এসেন না, আপনি দালালি আর করবেন না। বাংলার জনগণকে নিয়ে দালালি করলে আপনার অবস্থাও ভালো থাকবে না। আপনাকেও হাসিনার মতো বাংলাদেশের জনগণ বিতাড়িত করবে ইনশাল্লাহ। আর আমরা রিক্সা শ্রমিক, আমরা রিক্সা চালক দলেরা যে বিগত যেরকম রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি এবং বিগত রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা যে কোনো বিনিময়ে নিজের জানকে বিসর্জন দিয়ে বাংলার জনগণকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবং আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনি বাজারের ঊর্ধ্বগতি কমান, বাংলার জনগণের ভাগ্যকে পরিবর্তন করুন। আগে বিগত সরকারের মতো ভাগ্যকে আপনি এই করিবেন না। আমরা বাজারের ঊর্ধ্বগতি, এখন এক কেজি চাল কিনতে গেলে সাত থেকে দশ টাকা পর্যন্ত বেড়ে গেছে, এক কেজি সয়াবিন তেলে দশ থেকে পনেরো টাকা বেড়েছে, এক কেজি চিনিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে, এক কেজি পেঁয়াজে দশ থেকে পনেরো টাকা বেড়েছে। আপনি বাজারের ঊর্ধ্বগতি কমান এবং আওয়ামী লীগের সিন্ডিকেটকে ভেঙুন। আওয়ামী লীগের সিন্ডিকেট এখনো আপনি ভাঙতে পারেন নাই, তাহলে আপনাকে কিসের জন্য বসানো হয়েছে অন্তর্বর্তী সরকারকে? আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, আমরা ভোটের অধিকারের জন্য, কথার অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য আপনাকে বসানো হয়েছে। আপনার নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য না ইউনূস সাহেব। আর আপনি কার উস্কানিতে, কার ইঙ্গিতে নির্বাচনের বালচালনা করতেছেন? আপনি বিগত দুই হাজার আট সালে যেরকম মঈনুদ্দিন ফখরুদ্দিন নির্বাচন নিয়ে আমাদের ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলছে, আপনি সেই ছিনিমিনি খেলবার চেষ্টা করবেন না। তাহলে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আপনাকেও বিদেশের মাটিতে পড়ে থাকতে হবে ইনশাআল্লাহ।
আর আমাদের রিক্সাওয়ালা ভাইদের যে এই যে অটো রিক্সা নিয়ে হাইকোর্টের কথা, হাইকোর্টের নির্দেশে এখনো কেন এই পুলিশ প্রশাসন অটো রিক্সাকে বন্ধ করা হলো না? এবং আমাদের রিক্সার এই যে আপনার হাইকোর্ট থেকে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত, আপনার শাহবাগ না, আরে ইয়া সায়েন্স ক্লাব পর্যন্ত আমাদের রোড বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রাস্তাগুলো বন্ধ করে দিয়েছেন। এইসব আপনি অবিলম্বে আমাদের রিক্সাওয়ালা রিক্সা চালক দলের পক্ষ থেকে, আমাদের দাবি রিক্সাওয়ালাদের পক্ষ থেকে এই রাস্তা অবিলম্বে খুলে দিতে হবে। আর যদি খুলে দেওয়া না হয় তাহলে সারা বাংলাদেশের রিক্সা চালক দলরা আন্দোলনে নামবে আপনার জন্য। এবং আরেকটি কথা বলতে চাই, আপনি নির্বাচনে যে তাল বাহানা করতেছেন, আমরা কোনো তাল বাহানা দেখতে চাই না। কেননা বিগত সরকারও এরকম তাল বাহানা করে সতেরো বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমাদের ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আপনি এই চিন্তা করবেন না। আমাদের বাংলার জনগণ নিজের ভোট নিজে দিতে চায়। এই বিগত আওয়ামী লীগ সরকারের মতো ফেসিবাদ সরকার, খুনি হাসিনা যেরকম গণহত্যাকারী, বঙ্গবন্ধু যেরকম একবার ছিল বাকশাল কায়েম করেছিল, গণহত্যা করে মুক্তিযোদ্ধাদেরকে মেরে লক্ষ্মী বাহিনী তৈরি করেছিল, আপনি এই ব্যবস্থাকে এখনো ভাঙেন নাই। কেননা আপনি ভাঙবেন কিভাবে? আপনি যে কোনো রাষ্ট্রের উস্কানিতে আমাদের ভোটের অধিকারকে বাঞ্ছন করবার চেষ্টা করতেছেন। তাই বলতে চাই মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি অবিলম্বে নির্বাচনের ম্যাপ ঘোষণা দিয়ে নির্বাচনের ঘোষণা দিন অবিলম্বে। আমাদের এই দাবি আপনার কাছে। আর আমাদের জনগণের ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা করুন এবং জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনার ম্যান্ডেট নিয়ে আপনি যে থাকেন। শাহাবুদ্দিন সাহেব যেরকম বাংলার জনগণের মাঝে মাথার মুকুট হয়ে খাড়া ছিল, সেরকম আপনাকেও থাকার ব্যবস্থা আপনি নিজে করুন। নাহলে আপনার ডাইনে বামে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের কথায় পড়িয়েন না।